নবী কি আমাদের জন্য? শুধু আমাদের জন্য? শুধু আমাদের জন্য নবী হয়ে আসছে? আল্লাহ তাআলা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠাইছে। কেউ গ্রামের নবী হয়ে আসছে, কেউ শহরের নবী হয়ে আসছে, কেউ কোনো কম গোত্রের নবী হয়ে আসছে, এলাকার নবী হয়ে আসছে। এক একটা এলাকার মধ্যে এক একজন নবী পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন হাবিবুল্লাহকে পাঠাইলেন। আল্লাহ বলেন আমি রসুলকে পাঠাইলাম জামিআ, কোরআনে আসছে জামিআ, হ্যাঁ, সমস্ত কিছুর জন্য। তার মানে আমাদের নবী, আমাদের তো নবী নবী, অন্যান্য যারা মাখলুকাত আছে, আঠারো হাজার মাখলুকাত, আঠারো হাজার আলম, সমস্ত কিছুর নবী। বলুন না সুবহানাল্লাহ। তো এই যে সমস্ত কিছু নবী বানায়া পাঠাইলেন আমার নবীকে, আমার নবীকে গাছে মাছে সকল কিছু নবী মানে। আমার প্রাণের ভাইয়েরা গভীর মনোযোগ লাগান, সেই নবীজির পবিত্র রওজা মোবারকের সালাম কদম বুচি, সালাম কদম বুচি জানাচ্ছি আপন মুর্শিদ কিবলার কদমে, আপন আপন মুর্শিদের কদমে সালাম কদম বুচি, হুজুর পাকের স্থলাভিষিক্ত মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের কদমে সালাম, মেজু ভাইজান মুজাদ্দিদি সাহিব সহ খাজা পরিবারের সকলের প্রতি সালাম। আমার প্রাণের ভাইরা, লম্বা চূড় আলোচনার দিকে যাব না, কোরআনুল কারীমের একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছি, সকলে আমার সাথে সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হলো সেই শয়তান, বিতাড়িত শয়তান থেকে পানা চাই, ঠিক না ঠিক? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ হলো বিতাড়িত শয়তান থেকে আমরা পানা চাই। বিতাড়িত শয়তান আল্লাহর দরবার থেকে কি হওয়া? বিতাড়িত হওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। এই শয়তানকে আপনারা দেখছেন? দেখেন নাই। এই শয়তানের গোড়া আছে, ইতিহাস আছে। আমার আল্লামা ইবনে আব্দুল কাইয়ুম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি একখানা কিতাব লিখলেন। কিতাবের নাম হলো কিতাবুর রূহ। আমার ঘরের মধ্যে আছে কিতাবখানা, কিতাবুর রূহের মধ্যে আমার প্রাণের ভাইয়েরা আল্লামা ইবনে আব্দুল কাইয়ুম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি লিখতেছেন, আমার প্রাণের ভাইয়েরা লিখতেছেন, ও দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, তোমরা জানো নি রে, আমরা দুনিয়াতে আসার আগে, আমাদের আগে একটা জাতিকে আমার আল্লাহ তাআলা বানাইছিলেন, ওরা হলো জিন জাতি। আমার আল্লাহ তাআলা জিন জাতিদেরকে আল্লাহ তাআলা বানাইছে। জিন জাতিরা লক্ষ লক্ষ বছর মাওলার ইবাদত করছে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। লক্ষ লক্ষ বছর জিন জাতিরা মাওলার ইবাদত করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতার নাম, হায়াত পেয়েছিল এক হাজার বছর। কত বছর?
এক হাজার বছর।
জবান খুলে বলেন কত বছর? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত পেয়েছিলেন এক হাজার বছর। জিন জাতিদের আদি পিতার নাম হলো তারান্নুস, হায়াত পেয়েছিলেন ষাট হাজার বছর। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। এই আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত পেয়েছিলেন এক হাজার বছর। আদি পিতা ছিলেন মানব জাতির পিতা। জিন জাতির পিতার নাম ছিল তারান্নুস, হায়াত পেয়েছিলেন ষাট হাজার বছর। এই তারান্নুস ষাট হাজার বছর হায়াত পাওয়ার পরে একে একে জিনেদের বংশধর বাড়তে লাগলো, বাড়তে লাগলো, একে একে জিনেরা বাড়তে লাগলো, বাড়তে বাড়তে লক্ষ লক্ষ কোটি কোটি জিন আল্লাহর ইবাদত করলো, আল্লাহর প্রেমে মশগুল হলো। শত শত বছর জিনেরা আমার মাওলার প্রেমে ইবাদত করলো, কিন্তু আমার মাওলার সাথে তার সেই কানেকশন হলো না, আমার মাওলার সাথে সেই মোহাব্বত তৈরি হলো না। মোহাব্বত তৈরি হলো আমরা গুনাহ মার্কা মানুষ, আমরা মানব জাতি, আদমের জাতি, আমাদের সাথে মোহাব্বত তৈরি হলো। বলুন সুবহানাল্লাহ। এখানের বাইরে এই তারান্নুস হায়াত পাওয়ার পরে বংশধররা লক্ষ লক্ষ কোটি কোটি বছর তারা ইবাদত করলো। যিনি শেষ ইবাদতকারী ছিলেন জিনদের মধ্যে, আল্লাহকে আল্লাহ বলে সুন্দরভাবে ডেকেছেন, আল্লাহর ইবাদত সুন্দরভাবে করছে, আল্লাহর ইবাদত সুন্দরভাবে করছে। ও প্রাণের বাইরে আমার গভীর মনোযোগ লাগান, আমার দিকে তাকান। যারা ইবাদত করছে, ইবাদতের মধ্যে শেষ ইবাদতকারীর নাম হলো হামুস। হায়াত পেয়েছিল চৌত্রিশ হাজার বছর, মতান্তরে পঁয়ত্রিশ হাজার বছর। আমার প্রাণের বাইরা, চৌত্রিশ হাজার বছর আল্লাহর ইবাদত করলো। ইবাদত করার পরে ডাক দেয়া বলে, এ মাওলা, আমি চৌত্রিশ হাজার বছর ধরে আমি ইবাদত করলাম, ইবাদত করার পরে আমি বারবার বলছি মাওলা আমার দেখা দাও, আমি দেখে দেখে ইবাদত করতে চাই, দেখে দেখে ইবাদত করতে চাই। না গো না, মাওলার ডাকে সাড়া দিল না, প্রেমের ডাকে সাড়া দিল না। ডাক দিয়া বলল, ও মাওলা, আমি চৌত্রিশ হাজার বছর তুমি মাওলার ইবাদত করলাম, চৌত্রিশ হাজার বছর পরে তুই মাওলা যখন আমি হামুসের প্রেমে যখন সাড়া দিলি না, তার মানে আল্লাহ বলে কিছু নাই, মেনে নিলাম। যদি থাকতি আমার চোখের পানিতে তুই ছাড়া না দিয়া পারতি না, আমার ডাকে তুই সাড়া না দিয়া তুই পারতি না। মাওলা বলে কিছু নাই। আমার আল্লাহ রাগান্বিত হয়ে গেল। এই জিবরাইল, আমার হামুস কি কয় রে, কি পাগল হয়ে গেছে নাকি, পাগল হয়ে গেছে নাকি রে? যা জিবরাইল, হামুসরে আমি ভালোবাসছিলাম, আমার দপ্তর থেকে ওর নাম কাটা দে, ক্রস চিহ্ন মাইরা দে জিবরাইল। দিল ক্রস চিহ্ন মাইরা। তাকায় দেখে আর তো কেউ আল্লাহরে আল্লাহ বলে ডাকে না, আর তো কেউ আল্লাহর ইবাদত করে না। আমাদের জামানায় এমন অবস্থা হবে। আমার নবী হাদিসে পাকের মধ্যে ফরমান, এবার কিয়ামতের ময়দানে আলোচনা করতে যাইয়া, কিয়ামতের আলামত বর্ণনা করতে যাইয়া সহিহ তিরমিজির মধ্যে আলোচনায় আনছেন, সহিহ মুসলিমের মধ্যে আলোচনায় আনছেন, সুনানে দারিমির মধ্যে আলোচনায় আসছেন। কিয়ামতের যতগুলি আলামত আমার নবীজি টানছেন, বাহাত্তর কি তিয়াত্তরটা আলামত টানছেন আমার প্রাণের ভাইয়েরা। এর মধ্যে অন্যতম একটা আলামত হলো আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়া পর্যন্ত, একটা বান্দা থাকা পর্যন্ত আমার মালিক ও মাওলা দুনিয়াদারি ধ্বংস করবেন না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, দেখো আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ আসেনি না। দুনিয়ার জগতের মধ্যে কেউ আপনাকে আল্লাহ বলে আল্লাহ বলে ডাক দেয় না। ও মাওলা, তাইলে কি করব এখন? কি করবি রে? আমি আল্লাহরে যখন আল্লাহ বলে ডাক দেয় না, আমি আল্লাহ এই দুনিয়াটা রাখবো না, আমি জিন জাতিরেও রাখবো না, আমি নতুন জাতি বানাবো, তুই মারার ব্যবস্থা কর, তুই জিব্রাইল সাথে যা, ইসরাফিলের সাথে নে, মিকাইল সহ শত শত ফেরেশতা নিয়া তুই মারতে থাক, জিন জাতিদেরকে আমি আর দুনিয়ার জমিনের মধ্যে রাখবো না। আবার এই হামসের দুটি সন্তান ছিল, একটার নাম হলো খাবিস, আরেকটার নাম হলো নীলবিস। খাবিস হলো পুত্র সন্তান, নীলবিস হলো কন্যা সন্তান। খাবিস নীলবিস আপন ভাই বোন, একজন আর একজন বেচারা বোঝে না। দুইজনের মধ্যে জেনা হলো, দুইজনের মধ্যে জেনা সংগঠিত হলো। জেনা সংগঠিত হওয়ার ফলে নীলবিসের গর্ভের মধ্যে বাচ্চা এসে গেল। ওই বাচ্চা দুনিয়ার জগতে পয়দা হলো। ওই বাচ্চার নাম রাখা হলো ইবলিস, ওই বাচ্চার নাম রাখা হলো ইবলিস। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে জন্ম ভালো না, গোড়াই খারাপ, ঠিক না ঠিক? আবার আল্লাহ তো হুকুম দিল, এই জিন জাতির মার মারা আরম্ভ করলো। কিছু জিন দৌড়াইয়া যাইয়া ওই পাহাড়ে পলায়া গেল। মানব জাতি যেখানে বসবাস করে না ওইখানে পলায়া গেল। কিছু জিন পাহাড়ের মধ্যে আশ্রয় নিছে, বনে জঙ্গলে আশ্রয় নিছে। বড় বড় আগের দিনের গাছ যেগুলা ছিল, বেশিরভাগ বট গাছ, শিমুল গাছ, মোটা মোটা গাছ, ওই গাছগুলার ভিতরে যাইয়া জিনের আশ্রয় নিল। ফেরেশতারা মারতে লাগলো, মারতে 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 ইবলিসের কাছে আসছে। এক হাজার বছর মতান্তরে এগারো শত বছরের বাচ্চা, এত সুন্দর, মারতে যাইয়া আল্লাহ বলে দিল, জিব্রাইল বলে দিল, আল্লাহ এই বাচ্চাটা তো মাত্র বাচ্চা, শিশু বয়স, আমার মনে হয় ওরে যদি আমি আসমানে নিয়ে আসি, যদি শিক্ষা দেই, কালাম শিখাই, আমার মনে হয় যেহেতু তোমারে আল্লাহ বলে কেউ ডাকে না, ওরে যদি আমি এই আসমান জগতে নিয়ে আসি, নিয়ে আইসা যদি ওরে যদি শিক্ষা দেই, আমার মনে হয় ও তোমার শুকর গুজারি বান্দা হবে, ও তোমার ইবাদতকারী বান্দা হবে। আমার আল্লাহ সেই দিনও বলেছিল, ও জিব্রাইল, তুমি আসমান জগতে নিয়ে আসতে চাও তবে নিয়ে আসতে পারো, আমি যা জানি তুমি তা জানো না। চিৎকার দেব না জানি কি আল্লাহু আকবার।
এই হলো ইবলিস। আমার প্রিয় ভাইরা, শেষ পর্যন্ত মুআল্লিমুল মালাইকা হলো, ফেরেশতাদের সর্দার হলো। নয় লক্ষ বছর ইবাদত করলো। এত লক্ষ বছর ইবাদত করার পরে ওই শয়তান শেষ পর্যন্ত মানব জাতির পিছে লাগছে। এমনি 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 না, বেচারার মনেও বড় দুঃখ আছে। জোরে কোন ঠিক না বেঠিক? ওটাকে পাশ কাটাইয়া আমরা জান্নাতের বাগানে যারা বসছি, ওরে পাশ কাটাইয়া আমরা জান্নাতের মাহফিলে যারা বসছি, আমরাই কামিয়াব। এক ফোঁটা চোখের পানি মাওলার প্রেমে যদি বিসর্জন দিয়ে যাইতে পারি, আর এক ফোঁটা চোখের পানি যদি আমার নবীর মহাব্বতে যদি দিয়া যাইতে পারি রে, আমার মনে হয় আজকের এই কুয়াশা ভেজা মাহফিল আল্লাহর দরবারে কবুল হবে। এই কবুলিয়তের কারণে জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। আমি পাপী অপরাধী, তোমার দয়া চাই মাওলা, আমি পাপী অ- জোরে জোরে
তোমার।
জিমাই গেছেন নি? ঘুমাইছে গেছে? একটু তাকবীর দেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু।